এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
রফিকুল ইসলাম রাসেল 31 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন। রাসেল ভাইয়ের কাজে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, তার কাজে অবশ্যই সন্তুষ্ট ছিলাম, তার উপর আস্থা ছিল। শুধু ব্যবসায়ী মহলের না, 31 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা জনগণের আস্থা ছিল তার উপর।
তার সাথে যখন কথা হতো রফিকুল ইসলাম রাসেল ভাইয়ের সাথে, তাকে কি আপনারা সুখে দুঃখে কাছে পেতেন নাকি তিনি এড়িয়ে গেতেন?
না, তা যেহেতু তিনি 31 নম্বর ওয়ার্ডেরই সন্তান, তার সাথে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক এবং তার ক্যারেক্টার তো খুব সবান্ধব চরিত্রের। তিনি ছোট বড় সবার সাথেই হাসি মুখে কথা বলেন, এড়িয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। নাহলে কি একজন এড়িয়ে যাওয়ার মতো মানুষ কি কমিশনার হতে পারে? শুধু 31 নম্বর ওয়ার্ডের না, তিনি তো এখন বর্তমানে আমাদের পুরান ঢাকার গর্ব। একজন ক্লিন ইমেজ মানুষ যদি এখানে এমপি হিসেবে আসেন, তাহলে তো আমাদের জনগণের জন্য এটা ভাগ্য। এই ঢাকা ৭ আসনের মধ্যে আমাদের যতগুলো বিগত সময় তো সবাই জানে যে কী সমস্যা হয়েছে, সমস্যাগুলো তো আর কারো অজানা না। তো আমরা চাইবো রাসেল ভাই যদি এমপি হয়ে আসেন, তো উনি এইগুলো সব সমস্যার সমাধান করবেন। ওনার কাছেই সব কিছু মেসেজ আছে, কারণ তিনি ৭ আসনের মধ্যে যতগুলো মানুষের সাথে তিনি ওঠা বসা করেন, সবার সাথে তো তার সাথে খুব গভীর একটা সম্পর্ক। তিনি যখন বাইরে ছিলেন, এলাকায় যখন ঢুকতে পারতেন না কোনো কারণে, রাজনৈতিক পরিস্থিতির কারণে যে এলাকায় ঢুকতে পারেন না, কিন্তু তার কাছে মেসেজ যেত যে এলাকার মানুষের অবস্থাটা কী। তো ওগুলি নিয়েই তিনি কাজ করবেন, এটাই সবার আশা।
বিগত আওয়ামী লীগ শাসনামলে বিপুল ভোটে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন এবং উনার জনপ্রিয়তা নিয়ে কোনো সন্দেহ নাই। উনি এলাকার মুরব্বীদের নিয়ে সবসময় কাজ করেন, এলাকার ছোট ভাই ব্রাদার যারা আছে যে কোনো পরামর্শ তিনি সবাইকে নিয়ে একসাথে করেন। এবং এই রাসেল ভাইকে আমরা সামনে বড় কোনো জায়গায় দেখার আশা করতেছি। আমরা মনে করতেছি উনি ঢাকা ৭ আসনে এমপি ইলেকশনে বিএনপির থেকে প্রার্থী হবেন, এটা আমাদের ধারণা।
বিভিন্ন জায়গায় তো ব্যবসায়ীদের উপর প্রভাব পড়ে, কিন্তু তার কোনো প্রভাব আপনাদের এখানে আছে নাকি, এটা আমরা একটু জানতে চাই।
উনি কোনো কিছুতেই কোনো ব্যাপারে প্রভাব বিস্তার করতেছেন না। আপনারা হয়তো জানেন মৌলভীবাজারে যে কাঁচা বাজার, এখানে অনেক বিগতকালে অনেক টাকা পয়সার যে ঝামেলা, বিভিন্ন সময় বিভিন্ন টাকা পয়সা উঠতো, টোলের নামে। উনি ৫ই আগস্টের পর আসার পর থেকে কিন্তু এগুলি সব বন্ধ হয়ে গেছে। আমাদের কোনো কিছুই এখন নাই। এই টোল বলেন, বিভিন্ন দোকানদার থেকে টাকা পয়সা উঠানোর ব্যাপারটা টোটাল বন্ধ। আপনি এটা খোঁজ নিলেই এটা এলাকার মধ্যে জানতে পারবেন। আর রাসেল ভাই হলো এমন একজন মানুষ, আপনি ওনাকে রাত ২টা বাজে ফোন করলেও পাবেন। আমি একটা সংগঠনের সাথে জড়িত আছি, বিভিন্ন সমস্যায় যখনই তার সাথে যেভাবে যোগাযোগ করি উনি কিন্তু ফোনটা অন্তত রিসিভ করেন, যেটা এখনকার যুগে নেতাদের মাঝে পাওয়া যায় না। রাসেল ভাই একজন অমায়িক লোক।
৩১ নং ওয়ার্ডের রফিকুল ইসলাম রাসেল সাহেব সাবেক কাউন্সিলর ছিলেন। বর্তমান তার অবস্থার ব্যাপারে বা তার সাথে কথা বললে আপনারা কেমন মনে মনে করেন তাকে, এবং কথা বলার পর আপনাদের মানে মনের দিক দিয়ে তাকে কেমন চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, রফিকুল ইসলাম রাসেল ভাইয়ের ব্যাপারে যত বলবো ততই আসলে কম হবে। উনি খুবই মনের দিক থেকে খুবই সহজ সরল একজন মানুষ। ওনার সাথে আমরা যখন কথা বলি, উনি যখন আমাদের এখানে আসেন বা আমরা ওনার কাছে যাই, একটা সমস্যা নিয়ে যখন ওনার কাছে যাই, উনি খুব সুন্দরভাবে এটাকে সমাধান করে দেন এবং এমনভাবে সমাধান করে যেটা আমরা আসলে কখনো ভাবিনি যে এত সহজে উনি করে দিতে পারবেন। আর ওনার সাথে কথা বললে মনে হয় না যে আমি একজন সাবেক কাউন্সিলর বা একজন কোনো বড় মানে কোনো মানুষের সাথে কথা বলছি। উনি খুব ভাই ব্রাদারের মতো আমাদের সাথে খুব মিশে কথা বলে, খুব সুন্দরভাবে, যা আসলে কখনোই কল্পনা করা যায় না।
তার আদর্শটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? তার আদর্শ?
তার আদর্শ ব্যাপারেও যদি বলি, তার আদর্শটা খুবই ভিন্ন। ওই যে বললাম যে উনি সবার সাথে খুব কোনো ছোট বা বড় তার কাছে কিছু নাই। একটা সমস্যা তার কাছে নিয়ে গেলাম, এটা উনি যতটুকুন তার সাধ্যের মধ্যে সে চেষ্টা করে সমাধান করে দেওয়ার জন্য। এবং ওনার ব্যক্তিত্ব সম্পর্কে সম্পূর্ণ আসলে বলে শেষ করতে পারবো না, বুঝিয়ে বলাও সম্ভব না এত কিছু তার ব্যাপারে। উনি খুবই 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 একজন অমায়িক একজন মানুষ, যেমন ধর্মভীরু, যেমন বলিষ্ঠ, সব দিকেই। জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার একটা বিনীত অনুরোধ বা আবেদন যে যদি সম্ভব হয় আমাদের রফিকুল ইসলাম রাসেল সাহেবকে আগামী নির্বাচনে এমপি হিসেবে যদি ওনাকে একটা নমিনেশন দেওয়া যায়, আমাদের জন্য খুবই ভালো হয়। ওনার মতো মানুষ যদি আমাদের এলাকার এমপি হতে পারে, আমাদের এলাকার উন্নয়ন হবে, এতে কোনো সন্দেহ নেই। উনি নিজের আন্তরিকতা দিয়ে সবকিছু করবেন। উনি এখন যেহেতু যখন কাউন্সিলর উনি ছিলেন, তখন এলাকার উন্নয়নে যা যা করার দরকার সে সব করেছেন। এই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন তিনি হয়েছেন, কিন্তু তিনি কখনো পিছপা হয়নি। আর এখন যদি আমাদের রফিকুল ইসলাম রাসেল ভাই যদি ঢাকা ৭ আসন থেকে এমপি হিসেবে নির্বাচিত হয়ে আসেন, তাহলে অবশ্যই আমাদের টোটাল এই ঢাকা ৭ আসনের যে অঞ্চলটুকু পড়েছে সেখানে অনেক ভালো কিছুই হবে।